Ronaldo! Ronaldo. Yeah. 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 CR7! Yeah. Yo. Can you pose again? Shoo. Shoo. <laughs> oh, oh, oh. oh my god let's go! Assalamu alaikum and welcome to brand new vlog in Kenya! Right now we are থ্যাংক সো মাচ আমরা এখন কেনিয়ার একটি বস্তি ভিজিট করতে যাবো যেখানে পুর পিপলরা থাকে অ্যাকচুয়ালি কেনিয়ার লাইফস্টাইল লোকাল লোকজন রুরাল লাইফ সম্পর্কে জানতে হলে আমাদের ভিতরে যেতে হবে না নাহলে আমরা বুঝতে পারবো না দেশের বাহিরে যেহেতু আসছি বিলাসিতা না করে এখানকার লোকজনের জীবনযাত্রা নিয়ে আপনাদেরকে একটা প্রামান্য চিত্রত বা ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব একটু রিস্ক হয়ে যাচ্ছে সাথে একজন গাইড নিয়েছি হি ইজ পুলিশ সে একজন ইয়া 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 পুলিশ অফিসার ফ্রম কেনিয়া কেনিয়া পুলিশ সার্ভিস ওয়েলকাম ব্রাদার ইজ আ यंग স্টারস ফ্রম কুরুকানচেঙ্গা হোয়াটস योर নেম ব্রাদার সাইমন কিওকো উইচ নেম ডু ইউ প্লে এজ আ ফুটবলার ইয়া ফুটবলার আই ওয়াজ ডুইং ইন দ্য গ্রাউন্ড ওকে আই উইল দ্য ক্যামেরা দিস সাইড ইউ অলসো ফুটবলার হোয়াট ইজ ইউ নেম

ও হো ও মাই গড লেটস গো ইয়া তো আমরা এখন যাব একটা বস্তিতে গিয়ে দেখবো ওখানকার জীবনযাত্রা সম্পর্কে অনেক লোকজন আসতেছে বাট ভয়ও লাগতেছে আমার ও মাই গড বন্ধুরা আমরা এখন কেনিয়ার একটা বস্তিতে আসছি নেরুবীর পাশেই আপনারা হয়তো নাম অলরেডি জেনে গেছেন তো এখানকার জীবনযাত্রা মানুষজন কেমনে তাদের লাইফ কাটে এগুলো জানার চেষ্টা করবো ভিতরে তো ঢুকলাম বিশ্বাস করবেন না অবস্থা খুবই ভয়াবহ চারদিকে এত বাজে গন্ধ গলার বাহিরে অথচ কারেন্সির দিক দিয়ে বাংলাদেশের কারেন্সি ছুঁয়ে বলছে ওরা অলমোস্ট সেম

ওই মেয়ে বলতেছে ভিডিওকে লেখা যাবে শিলং দিতে হবে চিন্তা করেন আমি এখন এক পুলিশ অফিসারকে নিয়ে আমি ব্লক করতেছি বুঝছেন আমার ভয়ও লাগতেছে এখানে বেসিক্যালি হলো যে কোনো ধরনের প্রবলেমই নি পড়ি যাই হোক একটা আমার ব্লগের চ্যালেঞ্জ আস্তে আস্তে শুরু হচ্ছে চ্যালেঞ্জিং মানে কি জানেন এতদিন আরাম এসে আপনাদেরকে ব্লগ করে দেখেছি এখন হলো যে আসল চ্যালেঞ্জ বিভিন্ন ডেঞ্জারাস জায়গাতে যাব ওখানকার লাইফস্টাইল রুরাল সব কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইয় মা এখান দিয়ে মুরগিও পালবে ওরা দেখেন ও মাই উল্টে গেছিল অবস্থা কি বিচ্ছি অবস্থা দেখেন তো ময়লা আবর্জনা এগুলো ও মাই গুডনেস এই হলো একটা দোকান মানুষ কিভাবে বসবাস করে দেখছেন কোথায় রাস্তা কোথায় কি দেখেন ড্রেনেজ ব্যবস্থা এখানে এগুলো বিক্রি করতেছে মনে হয় এই মাটি মি ব্রাদার प्रेगनेंट महिला खाय प्रेगनेंट महिला

লোকেল <laughs> ক্লাবিউচ <Yeah. laughs> <laughs> <laughs>

Games, yeah, wow! English Premier English so League, yeah. you watch? Yeah. Okay, let's go outside. We show more. Anytime we having big, uh, big, matches. big match. Big as uh, like yeah. football. Yeah. Uh, do you watch cricket? Cricket? Yeah, yes? We uh, do yeah. yeah. football. Oh, we do. but can you also do cricket. Cricket also. Yeah. Okay. <coughs> এই জায়গাটা খালি বড় লোকরা ওইখানে থাকে বললো আর কি এই হলো দেওয়াল দেখেন এখানে হলো বস্তি দিস ইজ স্কুল এই হলো বড় লোকের বাড়ি দেখছেন ও জায়গা জমিন নিয়ে পার্সোনাল ভাবে দেওয়াল দিয়ে রাখছে মূল কথা আপনাদেরকে আমি আর গরিব মানুষের জীবনযাত্রা কেমন হয়ে থাকে সেটা জানানোর জন্য ব্লগটা করতেছি आई होप आवर ब्लॉगर थीम आपनरा बुझते परतेছেন কি অবস্থা দেখেন देखना মাই গড गुडनेस केमने थाके था सी नीड द It's so dangerous this one oh my god বৈদ্যুতের খম বিদ্যুৎ দেখছেন এখানে কোন ফুল স্টিল not safe বিদ্যুতের লাইন দেখছেন wow चाइना हस ও হো হো ও আল্লাহ আমাদের কত সুখে রাখছে চিন্তা করেন কতই না অভিযোগ করি আমরা আমাদের জীবন নিয়ে কিভাবে যে ওরা দিন কাটায় এখানে চিন্তা করেন কয়লাগুলো এটা একটা শপ দোকানগুলো দেখছেন এখানকার ওরা তো সুটকি মুটকি সব কিছুই খাই দেখা যাচ্ছে লোকাল মেল পরশু মিল ও লোকাল পরশু মিল পরশু মিল ব্রিং আ মেনসিয়া ও Hi. Hello. You go first. Yeah. Which team do you support? Which team do you support? Chelsea, Manchester. Chelsea, Manchester. you support Manchester and you? Manchester. Manchester, Manchester. Do you like Messi? I like you. Yeah? Do you like Messi? Yes. Messi, yes. Or Ronaldo? Yes. Ronaldo. Manjou, Messi or Ronaldo? Yes. Yes. Messi or Ronaldo. Ronaldo. And you Messi or Ronaldo? Messi. Can you pose the Ronaldo shoe? <laughs> oh my god. come, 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 one thing. say hi. Oh. Say hi. A camera. how old are you? how old? how old are you? 10, Ten. Ten years. Ten years. Ah. Yeah, and true. this. and this one. My guy, oh, this shit. Camera. Camera. how old? how old him? camera phobia. Uh, কয়লা বিক্রি করে এখানে লোকাল বিজনেস লোকাল দোকান এখানে দেখা যাচ্ছে ও মাই গড ওরা কিভাবে জীবন জীবনযাপন করে বুঝতেছেন আমি শখ হয়ে যাচ্ছি যত দেখতেছি আমরা কিন্তু রুরাল লাইফ নিয়ে আরো ব্লক আসবে এখানে তো আপনারা গরিবী কি বলে না যে ওদের যে নিম্ন পরিবারের লোকজনকে দেখতেছেন আমরা মধ্যবিত্তদের জীবনযাপন নিয়ে ভিডিও বানাবো গ্রামের জীবন যাপন সবুজ জায়গার কোনো গ্রাম থাকলে ওইখানেও যাবো এগুলো খুব আসবে আপনাদেরকে বলে রাখি এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি আপনারা চাইলে কিন্তু ইউটিউবে দেখতে পারেন রুহান ব্লগ সেম নেম এবং বিভিন্ন দেশের আপনারা কিন্তু ব্লগ দেখতে পারেন সবাইকে অনুরোধ রইল ইউটিউবে গিয়ে রুহান ব্লগ লিখে সার্চ করবেন ওকে इसी निर्धारण जो इंग्रेज़ा कॉरियो सिविज़ हम बीज़ मॉल बीज़ ज्वेलरी मेकिंग यू कैन एडवर्टाइज़ योर जॉब या कमांड सो डिप्टाइज़ कैसी है को अम्मा कमांड शीफ़ फिल शाय राइट आ के नो वारी दोस्ता कर पिए देखने अच्छा

oh you are you hi everyone wow, wow. okay <laughs> কি বলে দিল হুটহাট করে বুঝলাম হতো না ওকে প্লেইং ফুটবল Young stars. Young yeah. stars, upcoming upcoming up yeah. Messi. Yeah, upcoming Messi. Yeah. Uh, this was uh, and you, you guys West from Italy. Bangladesh who love Messi so much. Messi so much, we love Messi Ronaldo. We love Cristiano Ronaldo. Really? Uh, we also love because we yeah. don't have uh, he's uh, good. Famous player from India. Uh -huh. We have actors. I am from oh, Bangladesh. Yeah, yeah. We have actors like Do, do you watch uh, oh, cricket? picket? Oh very much, uh, uh, we, yeah? we watch a lot uh, yeah. we watch a lot.

she is preparing peparinfishno oh. so, so, no no, okay Anna, come. You want ano no. is this railway station yeah, right? This really land. railway line not a station, yeah. take people from far away oh. to Nairobi Town CBD. Oh. Excuse, excuse shuf, shuf, shuf. Please. এই হলো তাদের জীবন যাপন গুড এনআ ওকে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ কেমন দেখলেন কেনিয়ার নিম্নবিত্ত পরিবারদের জীবনযাপন অথবা বস্তির লোকজন কিভাবে থাকে আশা করি আপনাদের ভালো লাগলো ভিন্ন কিছু দেখতে পারলেন আমার ব্লগের থ্রুতে যদি একটুখানিও ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ফেসবুক ইনস্টাগ্রাম টিকটকে আমাকে ফলো করতে পারেন সেম নেম রোহান ব্লগ তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ